দিনে এ নিয়ে কোনো রাজনীতির কথা হবে না। আমি রাজনীতি করব রাজনীতির জায়গায়, কে কাকে সমর্থন করবে তার প্রিভিয়াস কার্যকলাপই সেটা বলে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিশ্বাসযোগ্যতা, একটা টাইমে বামফ্রন্টের সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে নেত্রী হিসাবে যে বিশ্বাসযোগ্যতা তিনি রেখেছিলেন মানুষের কাছে, তার ফল তিনি তিন তিনবারের মুখ্যমন্ত্রী হয়েছে। মুখ্যমন্ত্রীতে বসে যাওয়ার পর 20শে মে 2011 মুখ্যমন্ত্রীতে শপথ নেওয়ার পর সাধারণ মানুষের সঙ্গে তিনি 20 কিলোমিটার দূরত্ব তৈরি করেছে। কটা সাধারণ মানুষের সঙ্গে তিনি কথা বলেন? যখন তিনি বিরোধী নেত্রী ছিলেন, ওই জলঙ্গিতে বাস পড়ে গেলে ভোরবেলায় চলে আসতেন, কুচবিহারে চাষিদের উপরে গুলি চললে সেখানে চলে যেতেন।
এখনো তো উনি যান, উত্তরবঙ্গে যান, বিভিন্ন।
যান তার আধিকারিকদের ডানে বাঁয়ে পিছনে সামনে ব্যারিকেড করে যান, কটা সাধারণ মানুষ তার কাছে ভিড়তে পারে? এই মুর্শিদাবাদের 3 দিন থেকে গেল, কটা সাধারণ তৃণমূলের এমএলএদেরকেই দেখা করে না। ও সব আমার কাছে গল্প শোনায় না, ও গল্প আমি জানি, একটার পর একটা ওনার চলা ফাঁস করব। উনি শুধু ওনার পরিবারদের জন্য আছেন, ওনার ভাইদের, দাদাদের, ভাইপোদের, নাতিদের জন্য উনি পশ্চিমবাংলায় আছেন।
তাহলে হুমায়ুন কবির বাবরি মসজিদের শিলান্যাস করছেন, কিন্তু ওনার মূল লক্ষ্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে গদিচ্যুত করা।
নিশ্চয় উনি মুসলমানদের সঙ্গে গদ্দারি করেছেন, ও আমাকে গদ্দার বলছে। মুসলমানদের সঙ্গে কতটা গদ্দারি করেছেন, কটা মুসলমানকে 14 বছরে চাকরি দিয়েছেন। উনি 6টা দপ্তরের মন্ত্রী আছেন, 3 6 18টা করে প্রতি বছর উনি চাকরি দিতে পারেন। সেটা কটা মুসলিমকে দিয়েছে আর কটা হিন্দুকে দিয়েছে, সমস্ত লিস্ট প্রকাশ করতে হবে। নাহলে আমরা রাইট টু ইনফরমেশন অ্যাক্টে চিঠি করে বাংলার মুসলমানদেরকে জানিয়ে দেবো। এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরী দাড়ি থুইছে, টুপি পরে দিতে নিজের স্বার্থের জন্য মন্ত্রিসভায় আছে। উনি প্রতি বছর 3টে করে পান, 9 বছরে 3 9 27টা। কাকে কোথায় দিয়েছেন, তার জামাই, তার নাতি, তার ভাইপো ছাড়া সাধারণ মানুষকে কটা দিয়েছেন, এসব প্রকাশ করব।
আচ্ছা, আপনি একটা কথা বলেছিলেন যে এই বাবরি মসজিদের শিলান্যাসে আব্বাস সিদ্দিকী বা আরও অনেক গুরুত্বপূর্ণ মুখ দেখা যাবে, কিন্তু আজকের এই অনুষ্ঠানে ওনারা প্রায় কেউই আসছেন না। কোথাও এই চ্যালেঞ্জটা নিতে গিয়ে হুমায়ুন কবির আপনি একা হয়ে যাচ্ছেন না তো? চ্যালেঞ্জটা ভারী হয়ে যাচ্ছে না তো?
কোনো চ্যালেঞ্জ দেখা হয়নি। আম জনতা যারা এমএলএ এমপি তৈরি করে ভোট দিয়ে, এমএলএ এমপি তৈরি করে, আর সেই এমএলএদের পরিষদীয় নেতা মুখ্যমন্ত্রীর শপথ নেয়। আম জনতা কি বলছে এইখানে যারা দাঁড়িয়ে আছে আমার কাছে জেনে নেন। কারণ আমি
শুভেন্দু অধিকারী বলছে আপনি আগুন নিয়ে খেলা করছেন।
শুভেন্দু অধিকারীও 2 বছর ধরে আগুন নিয়ে খেলছে। উনি বলেননি ওই মমতা ব্যানার্জিকে 1956 ভোটে হারিয়ে বুক ফুলি বলেছেন ভারতবর্ষের সাংবিধানিক একটা শপথ নিয়ে, এলওপির ওথ নিয়ে, লিডার অফ the অপোজিশনের ওথ নিয়ে উনি বুক ফুলি বলেছেন আমি হিন্দুদের এমএলএ। এটা বলা যায়?
আমি আজকে এমএলএ হয়ে আছি, আমি বলতে পারি আমি শুধু মুসলমানদের এমএলএ। আমার কাছে সকাল থেকে সারাদিন কত হিন্দু আসে, কত সার্টিফিকেটে সই করাতে আসে, কত আপনার ওই স্কলারশিপের জন্য ফর্মে সই করতে আসে, কত আধার কার্ডের সই করতে আসে। আমি কোনো কাউকে জিজ্ঞেস করি কিনা দেখে নেবেন যে আমি কে হিন্দু, কে আমাকে ভোট দিয়েছে, কে দেয়নি। জনপ্রতিনিধি তার অনেক দায়িত্ব আছে। উনি কেন বলেছিলেন আমি হিন্দুদের এমএলএ, মুসলমানদের ভোট চাই না? আজকে বলছে রাষ্ট্রবাদী, মুসলমানদের সাথে আমার কোনো শত্রুতা নাই। শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ার পর তুমি সেদিন কেন বলছিলা মুসলমান এমএলএ বিধানসভায় জিতে আসবে, তাদেরকে চাংদুলা করে রাস্তায় ফেলবো? এটা কে বলেছিল? শুভেন্দু অধিকারী বলেছিল না কে বলেছিল? আর তখন কে তৃণমূলের নেতারা একটা কেউ প্রতিবাদ করেছিল? এই যে বড় বড় মুখপাত্র হয়ে বসে আছে কুণাল ঘোষ না ঘোষ, এ কুণাল ঘোষ তো চোরের রানী কাকে বলেছিল? মমতা ব্যানার্জিকে। এই মমতা ব্যানার্জির গ্রেপ্তার চেয়েছিল সুদীপ্তর যে সারদা কেলেঙ্কারি, সব থেকে বেশি মমতাকে গাল দিয়েছিল এবং চোর বলেছিল, চোরের রানী বলেছিল কে? কুণাল ঘোষ। সে এখন তাদের খুব কাছের হয়েছে। এদের এক একজনের মুখোশ খুলবো এই 3 মাসে, এক একজনের মুখোশ খুলবো। হুমায়ুন কবির যদি বেঁচে থাকে প্রাক্তন করে ছাড়বার এই অহংকার চূর্ণ হবে, হবে, হবে। মহান আল্লাহ তাআলা আমার সঙ্গে আছে। হ্যাঁ।
স্পোর্টস কমপ্লেক্স দিতে হবে। ভাঙড়ের ছেলে মেয়েরা প্র্যাকটিস করতে যায়, শর্ট লেগে যেতে হচ্ছে, এত দূর হয়ে যাচ্ছে, এখানে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স দিতে হবে। ভাঙড়ে আর একটা কলেজ চাই, গার্লস কলেজ চাই, ভাঙড়ের শিক্ষা প্রতিষ্ঠান চাই, ভাঙড়ের রাস্তাঘাট, ভাঙড়ের পচা খাল, ভাঙড়ের এই লেদার কমপ্লেক্সের যে দুরবস্থা, এখানে যে আপনার পিউরিফাই না করে যে পানিগুলো বাইরে ছাড়ে, বিশেষ করে নারায়ণপুর অঞ্চলের মানুষের সব থেকে বেশি ক্ষতি হয়। এই বিষয়গুলো গিয়ে আমি তুলছি। আপনি জানেন আপনার বিধায়কের কাজ কি? আমি তো শাসকে নেই, আপনার সমস্যাটা আমি তুলে ধরবো, আপনার মুখ, এই 3 লক্ষ মানুষের মুখকে বিধায়ক। তো আমি এগুলো বলছি না ঘুমাচ্ছি, সেটা দেখতে হবে বড় জিনিস, সেটা হচ্ছে কি হচ্ছে না জানতে পারতে। কিন্তু বিধানসভা টিভি চালায় না, সে কবে বই আকারে প্রিন্ট হয়ে আসবে সে। কিন্তু এই দাবিটা আমাদের প্রত্যেকটা পশ্চিমবাংলার নাগরিককে বলবো, যদি আমার ভিডিও শুনতে থাকে শুনবেন, তাহলে আওয়াজ তুলুন যে আপনার বিধায়ক আপনার কি করছে জানা দরকার, আপনার আইনসভায় কি চলছে জানবেন না। শুধু বিজেপি তৃণমূলের নাটক চলছে, ওর মধ্যে ওরা নাটক করে, সময়টাকে নষ্ট করে, স্লোগানিং করে সময়টাকে নষ্ট করে। ওটা সময় নষ্ট করার জায়গা নয়, ওটা পশ্চিমবাংলার আইন তৈরি হওয়ার জায়গা। পশ্চিমবাংলার মানুষ কিভাবে ভালো থাকবে, হসপিটালে কিভাবে গেলে ট্রিটমেন্ট হবে, স্কুলে গেলে কিভাবে টিচার পাবে, গণপরিবহনের মতো গুরুত্বপূর্ণ ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে, সরকারি বাস কি করে বাড়বে, কৃষকের গড় আয় কি করে বাড়বে, বাগানের শ্রমিক তাদের মিনিমাম ওয়েজেস কিভাবে ঠিক হবে, বিড়ি শ্রমিক থেকে শুরু করে লেদার কমপ্লেক্সের শ্রমিক থেকে শুরু করে রাজ্যের মানুষ কিভাবে ভালো থাকবে তার ওখানে আলোচনা হওয়া দরকার।
মানুষ কিভাবে ভালো থাকবে ওখানে আলোচনা হওয়া দরকার, তার পরিবর্তে ওখানে রাজনীতি হচ্ছে, স্লোগান করে নষ্ট করে দেওয়া হচ্ছে।
তার পরিবর্তে ওখানে রাজনীতি হচ্ছে, শুধু স্লোগানিং করে সময় নষ্ট করে দেওয়া হচ্ছে। তাই আমাদেরকে 2026 আসতে রেডি হতে হবে।
তাই আমাদের 2026 আসতে রেডি হতে হবে।
আমার বিধানসভা থেকে আমি নওশাদ সিদ্দিকীকে পাঠাবো, সেটাই যে যার বিধানসভার মানুষকে আওয়াজ তুলতে হবে।
আমার বিধানসভা থেকে আমি নওশাদ সিদ্দিকীকে পাঠাবো, মানুষকে আওয়াজ তুলতে হবে।
কে বিজেপি আটকানোর দায়িত্ব, তৃণমূলকে আনার দায়িত্ব আমার পূর্বপুরুষেরা সেই করে আসছে 1952 সাল থেকে।
কে বিজেপি আটকানোর দায়িত্ব, তৃণমূলকে আনার দায়িত্ব আমার পূর্বপুরুষেরা সেই করে আসছে 1952 সাল থেকে।
পেলাম কি আমরা?
পেলাম কি আমরা?
কি পেয়েছি বলে?
কি পেয়েছি বলে?
নেতার ছেলে নেতা হয়েছে আর তামান্নার মতো ফুটফুটে সন্তানকে বোম মেরে মেরে দিয়েছে।
নেতার ছেলে নেতা হয়েছে আর তামান্নার মতো ফুটফুটে সন্তানকে বোম মেরে মেরে ছেলে নেতা হয়েছে, রাজ্যের শাসক দলের নেতা তাকে আবার এরাই।
আর নেতার ছেলে নেতা হয়েছে, রাজ্জাক্ষা শাসক দলের নেতা তাকে আবার এরাই খুন করেছে। আর আমাদের মঈনুদ্দিনকে, হাসানকে, রেজাউলকে খুন করেছে।
আমাদের মঈনুদ্দিনকে, হাসানকে, রেজাউলকে ফোন করেছে।
আমরা কি পেয়েছি?
আমরা আমাদের কি হতে হবে?
তাহলে আমাদের কি হতে হবে? নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের ভালো বুঝতে হবে।
নিজের পায়ে ভালো বুঝতে হবে।
মমতা ব্যানার্জি যদি তার ভাইপোর ভালোর জন্য বারবার দিল্লিগামী ফ্লাইট ধরতে পারে, তাহলে আমরা আমাদের ভাইপোর জন্য, আমাদের ভাতিজার জন্য, আমার পাড়ার মানুষের জন্য আমাদেরকেও বুঝতে হবে।
মমতা ব্যানার্জি তার ভালোর জন্য বারবার দিল্লিগামী ফ্লাইট ধরতে পারে, আমরা আমাদের ভাইপোর জন্য, আমাদের ভাতিজার জন্য, আমার পাড়ার মানুষের জন্য আমাদেরকেও বুঝতে হবে।
এবার আর অন্যের ভাইপোর কথা ভেবে লাভ হবে না, আমার ভাইপোর কথা।
আর অন্যের ভাইপোর কথা ভেবে লাভ হবে না, আমার ভাইপোর আমরা সবাই নিজের ভাইপোর কথা ভাবি হয়ে গেল, পাশের বাড়ির ভাইপোটাও তো সে তার কাকা তার কথা ভাববে, চাচা তার কথা ভাববে।
আমরা সবাই যদি নিজের ভাইপোর কথা ভাবি তো হয়েই গেল। আমার পাশের বাড়ির ভাইপোটাও তো সে তার কাকা তার কথা ভাববে, তার চাচা তার কথা ভাবে। আপনি যদি আপনার ভাইপোর কথা ভাবেন সবাই মিলে, তাহলে আপনার পাশের বাড়ির যে আছে ওই একটা ভাইপো আপনার সম্পর্কে, কিন্তু সে তার চাচা তার ভাইপোর কথাটা ভাবুক না।
আপনি যদি আপনার ভাইপোর কথা ভাবেন সবাই মিলে, তাহলে আপনার পাশের বাড়ির যে আছে ওই একটা ভাইপো আপনার সম্পর্ক, তার চাচা তার ভাইপোর কথাটা ভাববে,
শুধু মমতা ব্যানার্জি তার ভাইপোর কথা ভাববে আর আমরা আমাদের ভাইপোর কথা ভাবলেই দোষ।
কথা ভাবলেই এটা বন্ধ করতে হবে।
এটা বন্ধ করতে হবে। গতকালকে এসএসসি রেজাল্ট বার হয়েছে, পুরো নাটক হয়েছে।
গতকালকে এসএসসি রেজাল্ট বার নাটক যারা যারা নতুন তারা 70 নম্বর মনে 60 না 70, 60-এ 60 পেয়েছে।
যারা ফ্রেশার, যারা নতুন এক্সাম দিল, তারা 70 নম্বর মনে হয়, 60 না 70, 60-এ 60 পেয়েছে। 60-এ 60 পাওয়ার পরেও তারা এলিজেবল হলো না, মানে চাকরি বিক্রি হলো, কোর্টের মাধ্যমে রিজেক্ট করানো হলো, আবার তাদের মধ্যে থেকে ধরে মমতা ব্যানার্জি ঢুকিয়ে দেওয়ার লাইন হচ্ছে।
60-এ 60 পাওয়ার পরেও তারা এলিজেবল হলো না, চাকরি বিক্রি হলো, রিজেক্ট করানো হলো, আবার তাদের মধ্যে থেকে ধরে মমতা ব্যানার্জি ঢুকিয়ে দেওয়ার লাইন।
তাহলে 500 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করানো কি দরকার ছিল?
তাহলে 500 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করানো কি দরকার?
আপনারা অবাক হবেন, টোটাল 70 নম্বরের পরীক্ষা আর কাট অফ রেখেছে 76।
আপনারা অবাক হবেন, টোটাল 70 নম্বরের পরীক্ষা আর কাট অফ রেখেছে 76।
70 নম্বরের পরীক্ষা কাট অফ 76।
70 নম্বরের পরীক্ষা কাট অফ 76।
আমরা এতদিন শুনেছি 70 নম্বরের পরীক্ষা হলে কাট অফ কি রাখে 65, 60, 60 65 যারা পাবে ইন্টারভিউতে ডাক পাবে, এই ধরনের।
আমরা এতদিন শুনেছি 70 নম্বরের পরীক্ষা হলে কাট অফ কি থাকে 65, 60 যারা পাবে ইন্টারভিউতে ডাক পাবে, এই ধরনের।
ওদের 70-এর টোটাল পরীক্ষা হয়েছে কত কাট অফ?
ওদের 70 টোটাল পরীক্ষা হয়েছে কত কাট অফ?
76। মানে চাকরি দেব না, আবার দুর্নীতি করব।
76, মানে চাকরি দেবো না আবার দুর্নীতি।
তাই আপনার আমার বাড়ির ছেলে চাকরি পাচ্ছে না।
আপনার আমার বাড়ির ছেলে চাকরি পাচ্ছে না।
সিস্টেম ঠিক করার জন্য আপনাকে আমাকে সরকার তৈরি করতে হবে।
ঠিক করার জন্য আপনাকে আমাকে সরকার তৈরি করতে হবে।
এতদিন আপনি আমি ভুল লোককে সরকারে বসিয়েছি, এবার আপনাকে আমাকে দায়িত্ব নিয়ে সঠিক লোককে সরকারে বসাতে হবে।
এতদিন আপনি আমি ভুল লোককে সরকারে বসিয়েছি, এবার আপনাকে আমাকে দায়িত্ব নিয়ে সঠিক ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই বক্তব্য এখানে শেষ হলো।
এই বক্তব্য এখানে শেষ হলো।
আচ্ছা, আমাদের বুথের যারা সভাপতিরা আছে এটাকে সরিয়ে দাও তো।
আচ্ছা, আমাদের যারা সভাপতিরা আছে এটাকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। Hello hello.